প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস আজ সন্ধ্যা সাতটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিন বাহিনী প্রধানদের সঙ্গে একটি উচ্চস্তরের বৈঠক করেন। বৈঠকে অংশ নেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। প্রধান উপদেষ্টা বৈঠকে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হওয়ার কথা ঘোষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ ও নিশ্ছিদ্র নিরাপত্তার সহিত সম্পন্ন করার জন্য তিন বাহিনীর প্রধানদের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার নির্বাচনের আয়োজন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও উৎসবমুখরভাবে করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি সামরিক বাহিনীর সদস্যদের অতীত পনেরো মাসে আইনশৃঙ্খলা রক্ষায় কঠোর পরিশ্রমের প্রশংসাও জানান। প্রতিবেদনের সূত্রে জানা গেছে, নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষায় মোতায়েন থাকবে প্রায় নব্বই হাজার সেনা সদস্য, নৌবাহিনীর আড়াই হাজার এবং বিমান বাহিনীর দেড় হাজার সদস্য। এছাড়া প্রতিটি উপজেলার জন্য একটি করে কোম্পানি সেনা মোতায়েনের পরিকল্পনা রয়েছে। বৈঠকে তিন বাহিনী প্রধানরা নির্বাচনী প্রয়োজনে সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়টি প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। অপরদিকে তিন বাহিনীর প্রধানরা একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান, এই তথ্য প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। দেশের সামগ্রিক নিরাপত্তা এবং নির্বাচন উত্তরণের ছবি আমরা বিশদভাবে কভার করে রাখব। আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।